বরিশালে ৮ দলের ঐতিহাসিক সমাবেশ। বরিশালের বেলস পার্কে এক নতুন রাজনৈতিক মেরুকরণ। ৫ দফা দাবিতে আন্দোলনরত ৮ দলের বিশাল বিভাগীয় সমাবেশ অনুষ্ঠিত হয়েছে গতকাল। হাজারো মানুষের উপস্থিতিতে এই সমাবেশ রূপ নেয় এক ঐতিহাসিক মিলন মেলায়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই। আর সভাপতিত্ব করেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। বক্তৃতায় ফুটে ওঠে এক অভাবনীয় ঐক্যের সুর। জামায়াত নেতা অধ্যাপক মুজিবুর রহমান পীর সাহেব চরমোনাইকে আখ্যায়িত করেন এদেশে ইসলাম প্রতিষ্ঠার এক মহাবীর হিসেবে। পীর সাহেব চরমোনাই তার বক্তব্যে ফ্যাসিবাদ পরবর্তী সময়ে চাঁদাবাজি ও টেন্ডারবাজির বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, আপনারা অনেক শাসন দেখেছেন, এবার ইসলামকে সুযোগ দিন। ইসলামপন্থীরা ক্ষমতায় গেলে দেশে কোনো অবিচার থাকবে না। অন্যদিকে মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম আশ্বাস দেন, ইসলামী হুকুমত কায়েম হলে ধর্মবর্ণ নির্বিশেষে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই পাবেন সমান অধিকার ও নিরাপত্তা। মানবরচিত আইনের পরিবর্তে কোরআনের আইনে দেশ পরিচালনার দীপ্ত শপথ ধ্বনিত হয় নেতাদের কণ্ঠে। সংবিধান সংস্কার ও ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে ৮ দলের এই ঐক্যবদ্ধ প্রয়াস রাজনীতিতে কতটা প্রভাব ফেলবে, এখন সেটাই দেখার বিষয়। সঠিক সময় সঠিক খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করে সাথেই থাকুন।